Tipramotha র সরকারে যোগ দেওয়ার বিষয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরো সদস্য মানিক সরকারের প্রতিক্রিয়া প্রকাশ। এমনটা হবারই কথা ছিল বলেই জানালেন মানিক সরকার। পাশাপাশি আসন্ন লোকসভা ভোটে রাজ্যে কংগ্রেসের সাথে জোটের দরজা খোলা রাখলেন পলিট ব্যুরো সদস্য মানিক সরকার।
বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে রাজ্য সরকারে যোগদান করেছে Tipramotha. মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা। সর্বোপরি মথার সরকারে যোগদানের ঘটনা আক্ষরিক অর্থে বর্তমানে রাজ্যের রাজনৈতিক মহলে মূল চর্চার বিষয়। এবার মথার সরকারে যোগ দেওয়ার ব্যাপারে নিজ প্রতিক্রিয়া প্রকাশ করলেন সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। যেমনটা হওয়ার তাই হয়েছে এবং এ ব্যাপারে যাদের আগে বিন্দুমাত্র সন্দেহ হচ্ছিল সে সন্দেহটা এবার পরিষ্কার হয়ে গেছে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন সিপিএম এর এই বর্ষিয়ান নেতা।
যেই ভাবে ঘটনাটা ঘটল তাতে প্রথম দিকে যদি কারোর কারোর মনে সন্দেহ থেকেও থাকে, আজকের পরিস্থিতিতে এই সন্দেহ যারা ভুগতেন তাদের মধ্যে সমস্ত জিনিসের মীমাংসা হয়ে গেছে। এই যে তারা গেল না, এই মন্ত্রিসভায় যে ঢুকলো, আমরা কিন্তু বিস্মিত না, যা হবার তাই হলো। এবং রাজনীতির খবর যারা রাখেন, ভেতরে গিয়ে যারা বিষয়গুলি বুঝবার চেষ্টা করেন অনুসন্ধিৎস দৃষ্টি নিয়ে, আমার ধারণা তারাও বিস্মিত না। এরকমটাই তো হবে, এর বাইরে কি হবে? টিউজেসকে দেখেছে মানুষ, আইপিএফটিকে দেখলো মানুষ, কাজে Tipramotha একই তো ব্যাপার।
একই সাথে আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যেও কংগ্রেসের সাথে জোটের ব্যাপারে ইতিবাচক ইঙ্গিত দিলেন মানিক সরকার। ইন্ডিয়া মঞ্চের কথা উল্লেখ করে জোটের ব্যাপারে দরজা খোলা বলে তিনি জানালেন।
আমাদের তো সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটাই slogan, isolate B J P, defeat B J P. এখন ইন্ডিয়া প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তাতে আমরা আছি। ত্রিপুরাতে আপনারা দেখেছেন, তখন তো ইন্ডিয়া তৈরি হয়নি। তেইশের বিধানসভা নির্বাচনে আমরা তো একসাথে মিলেই লড়াই করলাম। কংগ্রেসই তো বিজেপিকে গভর্নমেন্টে আসতে সাহায্য করলো। এরপরেও আমরা তো তাদের সঙ্গে মিলে এই লড়াইয়ে গেলাম। তেরোটা আসনে তারা লড়লেন, বাকি আসনগুলিতে আমরা লড়লাম। একটা আসনে ইন্ডিপেন্ডেন্ট লড়লেন, তাকে আমরা সমর্থন করলাম। তো বর্তমান পরিস্থিতিতে আমরা চাইব যে বিজেপির পরাজয় নিশ্চিত করার জন্য যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আন্তরিকভাবেই বিজেপিকে পরাস্ত করতে চান এবং ত্রিপুরাতেও বিজেপিকে পরাস্ত করতে চান, তাদের সঙ্গে আমরা যাওয়ার ক্ষেত্রে তো আমাদের দরজা।
সর্বোপরি একজন রাজনীতিবিদ হিসেবে মথার সরকারে যোগদানের ব্যাপারে তিনি বিস্মিত নন বলে মানিক সরকারের প্রতিক্রিয়া প্রকাশ। পাশাপাশি লোকসভা ভোটের আগে রাজ্যে কংগ্রেসের সাথে জোটের ব্যাপারে পলিট ব্যুরো সদস্যের ইতিবাচক ইঙ্গিত। তবে অতি চিন্তা করলে মনে হয়ে যাবে, বুঝে বা না বুঝেই হোক, রাজ্যের দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে কিন্তু সিপিএম প্রকান্তরে তিপ্রামথার উপর একটা ভরসা ও বিশ্বাস রেখেছিল বলে রাজনীতি বিশেষজ্ঞ মহল মনে করছে। Bureau report, news Vanguard.